আজকের এই ভিডিওতে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনেকে জানে আবার অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমরা বেড ফেলানোর পরে যখন 3-4 বার 5 বার হারভেস্ট পেয়ে যাই, তারপর থেকে কিন্তু বেডে এরকম চারপাশে ফুটো করে দিতে হবে। যেই সব জায়গায় আমরা পলিথিনটা না কেটে থাকি সেই সব জায়গাগুলো ব্লেড দিয়ে কেটে দিতে হবে। তারপরে পেপারের মুখের দিকটা খুলে দিতে হবে। খুলে দিলে কি হবে, উপরের দিকে অনেকগুলো মাশরুম হওয়ার সম্ভাবনা থাকে। পেপারটা আমরা খুলিনি এই কারণে, পেপারটা খুলে দিলে তাড়াতাড়ি বেডটা শুকিয়ে যায়। কিন্তু যখন আমরা 4 থেকে 5 বার হারভেস্ট পেয়ে যাই, তারপরে পেপারটা খুলে দেওয়া অত্যন্ত জরুরি আছে। কেন, যেই সব জায়গায় একবার মাশরুম হয়ে যায় সেই সব জায়গায় ধীরে ধীরে ফলনটা কম হয়ে যায়। যখন আমরা পেপারের মুখটা খুলে দেবো, পেপারের মুখটা খুলে দিলে কি হয়, পেপারের উপরের দিকে অনেকগুলা মাশরুম হয়ে থাকে। আর যেই সব জায়গা আমরা না কেটে থাকি পেপারগুলা, সেই সব জায়গা কেটে দিতে হবে। যেখানে আপনি মাশরুম চাষ করেন সেই ফার্মটা যদি চারপাশ ঘেরা থাকে আর মাটি সবসময় ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু আপনি পেপারটা পুরোপুরি খুলে দিলেও আপনার কোনো অসুবিধা হবে না, তাহলে চারপাশে মাশরুম হবে। যখন ফার্মের চারপাশে ঘেরা থাকে কিন্তু ভিতরের দিকে মাটি শুকনো থাকে আর চারপাশ দিয়ে বাতাস ভিতরের দিকে ঢুকে, তখন কিন্তু পেপারটা খুলে দিলে তাড়াতাড়ি বেড শুকিয়ে যায়। এমনিতে লাস্টের দিকে পেপারটা খুলে দিলে সবথেকে ভালো হয়। যেই সব জায়গাগুলোয় মাশরুম হয়নি সেই সব জায়গাগুলো মাশরুম হবে। কিন্তু আপনাদেরকে রোজ দুবার করে জল স্প্রে করতে হবে। সকাল 8টা 9টার দিকে একবার জল স্প্রে করতে হবে, তারপরে দুপুরবেলার দিকে একবার জল স্প্রে করতে হবে, নাহলে কুড়িগুলা সব শুকিয়ে যাবে। দেখুন, এর ভিতরে জল সেরকম একটা ঢোকেনি, কালকে জল স্প্রে করা হয়েছিল, কিন্তু বেডে দেখুন বেডের উপরের দিকে জল দাঁড়িয়ে আছে। কারণটা হচ্ছে কি, যখন মাইসিলিনটা পুরোপুরি গ্রো হয়ে বেডের চারপাশে সাদা হয়ে যায়, একটা স্তর হয়ে যায়, যার ফলে ভিতরের দিকে জলটা ঢুকে না। তাই রোজ দুবার করে যদি জল না দেওয়া হয় তখন কিন্তু মাশরুমগুলো শুকিয়ে যায় বা পিনহেডগুলো শুকিয়ে যায়। যদি টাইমে টাইমে জল না দেওয়া হয় তখন কিন্তু মাশরুমগুলো হলুদ বা লাল কালার হয়ে যায়, যার ফলে এগুলা বিক্রি করা যায় না বা খেতেও ভালো লাগে না। তাই আপনাদেরকে টাইমে টাইমে জল দিতে হবে। যেহেতু ধীরে ধীরে গরম পড়তে শুরু করে, আর গরমকালে এই মাশরুমটা খুব একটা ভালো হয় না। মাশরুম চাষ করতে হলে খুব একটা ট্রিটমেন্ট নিতে হয়, না হলে কিন্তু এই মাশরুম চাষ করা সম্ভব নয়। তাই আপনাদেরকে টাইমে টাইমে জল দিতে হবে, দিলে আপনি ভালো মাশরুম পাবেন। আবার বলছি, লাস্টের দিকে পেপারটা পুরা খুলে দিবেন, খুলে দিয়ে রোজ দুবার করে জল দিবেন, দেখবেন খুব ভালো ফলন হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।